দর্শক, পিলারের উপর ঘর করলে অবশ্যই আপনারা এইভাবে পিলারের মাঝখানে একটা করে বাঁশ দিবেন। আচ্ছা, এটা কয় ফিটি পর পর পিলার আছে ভাই, মিস্ত্রি ভাই? 6 ফিটি পর পর পিলার আছে। আসলে কিন্তু এটা প্রচুর ফাঁকা জায়গা এবং এটা ফাঁকা জায়গার জন্য কিন্তু আপনার বাঁশ দেওয়া হয়েছে এবং বাঁশ যদি না দেন তাহলে কিন্তু এটা কিন্তু ঝড় বাতাসে কিন্তু পড়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকে। আর যদি আপনারা সিমেন্টের টিন লাগান অবশ্যই কিন্তু 6 ফিটি বা 7 ফিটি পরপর কিন্তু মাঝখানে একটা করে বাঁশ দিবেন। বাঁশ দিলে কি হয়, ওই উপরের ধারাটা ঠিক থাকে। নাকি মিস্ত্রি ভাই, বাঁশটা দিলে কি লাভ পিলার উপরে?
ধারাটা ঠিক থাকে।
ধারাটা ঠিক থাকে। আর এটা কি পড়ে যাওয়ার মতো সম্ভাবনা নাই?
না না না।
আর উপরে কি টিন লাগাবে এটা?
সিমেন্ট, এটা আনোয়ার সিমেন্ট।
আনোয়ার সিমেন্ট। আচ্ছা, এটা কেন লাগাবে, এটা কি কি লাভ এটা?
এর লাভ এই যে মনে করেন যে খরচ কম, তারপরে রোদ বাতাস, রোদ কম লাগবে, তাপমাত্রা কম লাগবে।
দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু খড়িঘর, রান্নাঘরও হবে না?
রান্নাঘর হবে।
খড়িঘর এবং রান্নাঘর। আপনারা জানেন যে খড়িঘর, রান্নাঘরে বিশেষ করে কিন্তু টিন লাগা যায় না। টিন লাগালে কিন্তু এটা খুব সহজেই নষ্ট হয়ে যায় ধোয়া কালি তাপ পড়ে। এবং রান্নাঘরে অবশ্যই সিমেন্ট টিন লাগা যাবে এবং খড়ি ঘরেও কিন্তু আপনারা অবশ্যই সিমেন্টের টিন লাগাবেন, কারণ বিভিন্ন সময় বলা যাবে না বিভিন্ন রকম দুর্যোগের কথা। তাহলে খড়ি ঘরে সিমেন্টের টিন লাগালে এটা কিন্তু সব কিছু সেক্টর থেকে কিন্তু এটা সাশ্রয় করে। তো আমরা দেখতে পাচ্ছি এটা কত বাই কত আছে ঘরটা?
ওটা আছে 50 ফিট।
50 ফিট। আর 50 বাই কত?
50 বাই 10.5।
50 বাই 10.5। এবং এটাতে কয় ফিট টিন লাগবে?
8 ফুটি।
8 ফুটি টিন লাগবে। এটা হচ্ছে আনোয়ার সিমেন্ট সিট। এই যে খুব অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু করতে পারবেন। বাঁশ দিয়ে কিন্তু খরচটা কম।
খরচ কম।
এবং আমরা দেখি যে যদি আপনার বাঁশ পাকা বাঁশ হয়, এই বাঁশে কিন্তু টিকসইও কিন্তু অনেক বেশি। সিমেন্টের টিনটা কি আজকেই মারবেন নাকি না কালকে? আজকে কি কভার হবে?
হ্যাঁ, খবর যাবে।
কালকে পিলার কাটছিলেন?
হ্যাঁ, কালকে। লাগবে কি লাগা? লাগবে কি? লাগবে তো দেওয়া হবে। এটা খালা।